অবরুদ্ধ নিশ্চিত পর্ব বারো লেখিকা তেজস্বিতা মূর্তজা তোমাদের সঙ্গে রয়েছে আমি প্রীতম তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক ভার্সিটির পেছনে নির্জন রাস্তা দিয়ে বের হলো অন্তু হঠাৎই আজ ইচ্ছে করলো চাঁদনির সাথে দেখা করতে যেতে আর একবারও ওদের বাড়িতে যাবার অবকাশ পায়নি ভাবলেই একটা চাপা হতাশা ভর করতো দেহে কিন্তু আজ যেতে ইচ্ছে করছে বেশ কয়েকবার দোয়া কালাম পড়ল শয়তানের সাথে দেখা যেন না হয়ে যায় অথচ শয়তান পিছু পিছু এসেছে ওকে না জ্বালিয়ে ফিরে যাবে কেন আরমিন, ডাক অন্তুর পা থমকালো পিছনে ফিরে তাকালো জয় হাসলো তার নিজস্ব ভঙ্গিতে তোমার একটা চুমু খেতে ইচ্ছে করছে খুব ঠোঁটে ঠোঁট গুজলো জয় কথাটা বলেই অন্তু চোখ বুঝে গাঢ় শ্বাস ফেললো ঘাড়ে হাত দিল জয় রাগ করছো কেন মামা একটা বিয়ে করায় দেয় না তার কোনো মেয়েই পছন্দ হয় না কিন্তু আমার তো বয়স হয়েছে চট করে হেসে ফেলল কথার মাঝেই আচ্ছা যাও এখন টুমু বাদ বিয়ের পর মন ভরে চুমু খাবো ঠিক আছে অন্তু ঘৃণায় মুখ ফিরিয়ে নিল জয়ের ভয়ে পেছনের ছেলেরা জোরে হাসতে না পেরে সবগুলো মুখে রুমাল চেপে ধরেছে জয় ঘাড় ঘুরিয়ে তাকালো হাসতেছিস কেন আমার প্রেমিকাকে আমি চুমু খাই অথবা এখানেই উপভোগ কর শালা উপভোগ কর হাসবি না নৌ হাসা হাসি বন্ধু চলে গেল জয় হাতের তালে উঁচিয়ে ধরল আরে কথা তো শুনে যাও কথা অসম্পূর্ণ রেখে জোরে শব্দ করে গা কাঁপিয়ে হেসে লুটিয়ে পড়ল জয় প্রাণ খোলা হাসি হাসছে সে বাঁকিয়ে কুজো হয়ে দুই হাঁটুতে হাত রাখল হাসি থামছে না ওর ছেলেরা দেখল জয়ের মন খোলা অট্ট হাসি ওরাও হেসে ফেলল কোনো মানুষই একক রূপী হয় না সবারই ক্ষেত্রবিশেষ একাধিক রূপ থাকে জয়েরও আছে একের অধিক ভিন্ন ভিনন্য রূপ অন্তুকে জ্বালাতে পেরে যে সে কানে অবধি পৌঁছালো সেই হাসির আওয়াজ জয় থামল অন্তুর চলে যাওয়ার দিকে তাকিয়ে হাত পাড়াল কবির এগিয়ে এসে সিগারেট দিল হাতে এরপর লাইটার সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে আবার হাসল জয় আকাশের দিকে তাকিয়ে কবির প্রশ্ন করে ভাই আপনি কি মেয়েটারে সত্যিই গম্ভীর মুখে চোখ নামিয়ে তাকালো জয় নিজের কাজে কাজ রাখ যা আলিম ঠোঙা ভরে গাছের পেয়ারা এনেছে জয়ের জন্য জয় বেশ পছন্দ পেয়ারা পথে হাঁটতে হাঁটতে জয় ঠোঙা থেকে পেয়ারা বের করে সবাইকে দিতে লাগলো একটা একটা করে পথে যেসব জুনিয়রদের সাথে দেখা হলো ওরা সালাম দিয়ে হাত মেলাতে এলো সকলকে দিল একটা একটা করে পথে একটা মেয়ের সাথে দেখা হলো তার ওড়না গলার সাথে ফাঁসির দড়ির মতো পেঁচানো জয় একবার আবাদ আবাদমস্তক দেখলো এরপর বলল গলার দড়িটা হয় খুলে ফেলো অথবা গায়ে রাখো ফার্স্ট টাস লেগে মরে গেলে সেই দোষও আমার হবে অবশ্য দোষ আমার এমনি এমনি হয় না আমার আবার মুখ ভালো না সাথে চোখও তো আরও খারাপ আজুবাজু কিছু বললেই নেতাগিরির নাম বদনাম হবে দাঁড়ো পেয়ারা খাও সিগারেট টানতে টানতে এগিয়ে গিয়ে শহীদ মিনার চত্বরে সিঁড়িতে বসলো জয় আশপাশে মেয়ে ছেলেরা বসে হাসাহাসি করছিল জয়ের পাশেই বসে আছে একদল মেয়ে শব্দ করে হাসছিল সবগুলো একে অপরের গায়ে ঢলে পড়া হাসি জয় ঠোঁট থেকে সিগারেট নামিয়ে চোখ উঠিয়ে তাকালো একবার সেদিকে জয়ের দিকে চোখ পড়তেই নীরব হলো পরিবেশ থমথমে হয়ে উঠল আশপাশ মাথা নিচু করে সালাম দিয়ে উঠে চলে গেল সবগুলো সেখান থেকে শেষ অব্দি দেখা গেল জয়ের ভাগে পেয়ারা জুটল না খালি ঠোঁয়াটা ফেলে দিল জয় সবাই এক জোটে নিজেদের পেয়ারা এগিয়ে দিল জয়ের দিকে জয় সাবিক ভঙ্গিতে ঘাড় নাড়ল খাঁধরা খাও না আমি ভাই কাতর স্বরে একযোগে ডেকে উঠলো সবাই জয় বিরক্ত হলো এক একটা তো দেখছি সুপার ড্রামা কুইনের মেল ভার্সন এমনভাবে পেয়ারা ধরে আছিস যেন মনে হচ্ছে নিজেদের এক একটা করে কিডনি খুলে সোপে দিচ্ছিস আমার নামে খা তোরা আমার লাগবে না পারলে একটা মিষ্টি স্বাদের বেশি করে জর্দামের পান কিনে দে চি কবির একটা দারুণ কাজ করলো হুট করে নিজের হাতে পেয়ারাটা জয়ের হাতে ধরিয়ে দিয়ে দৌড়ে ডান দিকে গেল যে মেয়েটাকে জয় পেয়ারা দিয়েছিল সে এখনও এক জায়গায় দাঁড়িয়ে আছে তার কাছে গিয়ে বলল পেয়ারা দাও মেয়েটা অবাক হলো বুঝলো না বলল হুম কবির চট করে পেয়ারাটা মেয়েটার হাত থেকে কেড়ে নিল দৌড়ে এলো দলের কাছে সকলে হা করে চেয়ে আছে কবিরের দিকে কিছুক্ষণ কেউ মুখ বন্ধ করলো না কথা বললো না খানিক সময় যেতেই সবগুলো হু হা করে হেসে উঠল রাহাত হাত কাঁধ প্রায় কবিরের মামা কী কামটা করলি কেড়ে নিয়ে চলে এলি ভাই তোকে আমি এবছরের সেরা পেয়ারা ফেরত অ্যাওয়ার্ড দেব সাথে থাকবে দুই বালতি পেয়ারা ভাজি এবং পেয়ারার হালুয়া হেসে গলে পড়ছে সবগুলো রাত ঘুরে এসে বসলো জয়ের পাশে ভাই একটা ডাউট আপনি আসলেই যদি মেয়েটাকে ভালো না বাসেন তাইলে জয় চোখ তুলল আমি যা বলি করি তা যে কোনো মেয়ে ভয় পেয়ে হোক আর ভালো লেগে সায় দিত মিঠা কথা বলতো আর চোখে তাকাত দেখতো আমায় লজ্জা পেত যে লজ্জায় লজ্জা না থাকে আসলে নির্লজ্জতা দু একদিন গেলে গা ঘেঁচত এরপর আমার মনোযোগ পাওয়ার চেষ্টা করতো এসব যে কোনো মেয়েই করতো ভয়ে হোক অথবা ইচ্ছে করে আর এদেরকে ডিস্টার্ব করার কিছু নেই এরা এমনিতেই গিল বিলিয়ে বেড়ায় সুতো না টানতেই গায়ে আঁচড়ে পড়ে এদের জ্বালালে বিরক্ত হতো ওরা বা সেটা কি জ্বালানো হতো না নিজের ব্যক্তিত্ব আর পদের নাম বিসর্জন দেওয়া হতো ঠিক কথা ভাই ভার্সিটি ক্যাম্পাস ফাঁকা প্রায় জয় সিগারেটে টান দিল আর একটা আরবিন সেরকম না ভাই এক্স্যাক্টলি ওর আত্মসম্মান আর তেজ অতিরিক্তই বেশি ওই যে আমার আচরণ কাছে যাওয়া কথা বলা সবেতে ওর গা চিটচিট করে ওঠে ঠিক যেমন ধর ফুটন্ত বালুতে মুড়ির চাউল যেরকম সেরকম ফোটে ওর গায়ে আর এখানেই মজাটা তুই জানিস না আমি ওর সামনে গেলে ও ঠিক কতটা অস্বস্তি আর ঘৃণা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকে ধরে নেয় একটা আজাব আমি ওর কাছে আসলে ওর বিরক্ত করার ইন্টারেস্টটা এখানেই আরাম করে বসলো জয় কিন্তু ভাই জয় একদম অন্তর্জামের মতো কথাটা বুঝলো যার হাত বলতে চায় জবাব দিল রাহাত ছাড় দেওয়া আর ছেড়ে দেওয়াকে কুলিয়ে ফেলিস না ছাড় দিয়ে রেখেছি সুতো আমার হাতে সুতো জড়াতে শুরু করলে হুড়মুড়িয়ে এসে আমার খপ পড়বে ও আমাকে চ্যালেঞ্জ করেছে জানিস আর কাউকে কিছু বলতে দিল না কবির দিকে তাকালো এ অমলেট গিটার দে আমার ওর কোলে গিটার তুলে দিল কবির তাতে টাং সুর তোলে বজ্র কণ্ঠে গলা ছেড়ে চেঁচিয়ে গিয়ে উঠল আচ্ছা যতই বলাময় বোকা ভোলা আরে হবি তুই আমার কোয়া কলা যাই পার হোক গান এই গানটাই গেছে জয় গা দুলিয়ে হেসে ফেলল নিজেই ছেলেদের অবস্থাও বেকায়দা জয় গিটার নামিয়ে রেখে সিঁড়ের দিকে ঝুঁকে বসলো গা কাঁপিয়ে হাসছে হাসির দমকে শরীর তুলছে তার নিজের মনেই হঠাৎ গিয়ে ওটা গানে নিজের কাছে এত উদ্ভট লাগলো শঙ্খের ছেলেরা খুব পছন্দ করে জয়কে কেমন যেন ছেলেটা নেতা নেতা ভাব সভ্যতার বড় অভাব বেজায় বখাটে আর বেয়ারা অথচ সেসবের মাঝেও কিছু একটা আকর্ষণ করে ওদের সামনে দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছিল জয় ডাকল এই শোন এদিকে ছেলেটা এসে দাঁড়ালো জয় আগাগোড়া চোখ উপর নিচ করে দেখল একবার প্রশ্ন করল নাচতে পারিস ছেলেটা বোকার মতো চেয়ে আছে জয় বিরক্ত হল নাচতে পারিস নাকি ছেলেটা না বুঝেই বোধহয় ঘাড় নাড়ল জয় জিজ্ঞেস করল কী কী নাচ পারিস কথা শেষ করে কবির দিকে কাঁধ ঝুঁকিয়ে চিবোতে চিবোতে পড়ল আজকাল খুব সুরসুরি টের পাচ্ছে ভেতরে আগুন বেড়ে যাচ্ছে কবির উদ্ভট হাসলো ভাই কী কন না কন দিনের বেলায় কেমন কি রাতে একটা ব্যবস্থা হবে না হয় ভ্রু জড়ালো যায়। দিনের বেলায় সুরসুরি ওঠা যাবে না নাকি এখন বুঝতেছি মানুষ বিয়ে কেন করে দিন হোক বা রাত যখন তখন ফুল টাইম ভাই আপনিও জীবনে বিয়ে শি করবেন মানে আপনার ভাব দেখে কিন্তু কোনো দিন মনে হয় না যে আপনি বিয়ে করবেন জয় এদিক ওদিক তাকালো যেন খুব মনোযোগ দিয়ে হাওয়ার মাঝে অনুজীব খুঁজছে সে কথা খারাপ বলিস নি তুই আমিও ভাবছি কয়দিন ধরে তোকে একটা বিয়ে দেবো এরপর বউটাকে আমি আর তুই ভাগ করে নেব ভাগাভাগি এক মহৎ মানসিকতার পরিচয় সবে মিলে করি কাজ হারি জিতি না হিল সপ্তাহে তিন দিন তোর তিন দিন আমার বাকি শুক্রবারটা আমার বোনাস রাহাত এসে গড়াগড়ি খায় ভাই বউ ওর কিন্তু বোনাস আপনি কেন পাবেন বিয়েকে দেবে হ্যাঁ যেই ফকিরের শিরনি খাও সেই ফকির না তোর মনে হয় কবিরের জীবনে বিয়ে হবে আমি না সুপারিশ করলে ভাই কিন্তু আপনি বিয়ে করবেন না কেন জয় পেড়াতে কামড় দিল পুরুষ দুই প্রকারের এক বিবাহিত দুই জীবিত তবে বেশি দিন বেঁচে থাকা ঠিক না আজকাল খুব মরে যেতে ইচ্ছে করে রে বেঁচে তো রইলাম এতগুলো বছর ভাই তার মানে পুরুষ বিয়ে করলে বেঁচে থাকে না জয় মাথা নাড়ল চান্সই নেই নজর ঘুরিয়ে সামনে দাঁড়ানোর ছেলেটাকে বলল একটা জম্পেস বেলি ডান্স দিত নাচ কবির ফিস ফিস করল ভাই ও তো ব্যাটা মানুষ ওর বেলি ডান্সে আপনার আগুন কেমনে নিব ঠোঁট থেকে সিগারেট নামিয়ে জয় ছেলেটার দিকে অতিষ্ঠ নজরে তাকিয়ে আঙুলে তুড়ি বাজিয়ে তীব্র বিরক্তি নিয়ে সামনের রাস্তার দিকে আঙুল ইশারা করল এ যা ভাগ এখান থেকে যা সামনে থেকে সর শোন আবার যাইয়া মহলে কমপ্লেন করবি না যে ভিভি তোরে র্যাক দিছে আমি আছিই কিছুদিন আর বদনাম ভাল লাগে না আজকাল বয়স হচ্ছে তো প্রফেসর এদিকেই এগিয়ে আসছেন জয় উঠে দাঁড়ালো আর একটা লম্বা টান দিল সিগারেটে স্যার যখন একদম সামনে এসে দাঁড়ালো তার মুখের সামনে ধোঁয়া ছেড়ে এরপর তা মাটিতে ফেলে জুতো দিয়ে চেপে দাঁড়িয়ে সালাম দিল সালাম স্যার কী অবস্থা তোমার কি অবস্থা কি করছো আজকাল হাত দুটো মাথার উপর তুলে অলহস ভঙ্গিতে বলল জয় বিন্দাস চলছে যা করছি আপনি স্যার মানুষ বলা ঠিক হবে না এত রং স্যার ভালো থাকা থেকে আসে থেকে হাত নামালো জয় ভালো থাকা একটা পেশা স্যার পেশা প্রফেসর স্যার নাক কুচকালেন মাথা নাড়ল জয় জি স্যার পেশা আর এই পেশায় দরকার যা ইচ্ছে তা করার ক্ষমতা আর মন মানসিকতা যখন যা ভালো লাগবে যাতে আনন্দ এবং মজা পাওয়া যাবে ইচ্ছে করবে যা করতে তা করার সাহস এবং পাওয়ারটুকু থাকলে অলওয়েজ ভালো থাকা যায় সেটা খারাপ অথবা ভালো এই চিন্তা করলে আপনি এই পেশার যোগ্য না তাইলে আপনাকে ওই মদ গেলে ডিপ্রেশন কাটাতে হবে তোমার কাছে এই পেশা আছে বলে তুমি মদ গেলো না সিগারেট টানো না বজ্জার ছেলে তোমার সাথে কথা বলাই তো উচিত হয়নি আমার এমন ভাব করছেন যেন আজকে প্রথম অনুচিত কোনো কাজ এবং শব্দের সাথে পরিচয় হলো আপনার দিনে কয়টা উচিত কাজ করেন যেসব কাজ করেন আপনি আমি অত খারাপ না এদিক ওদিক তাকাচ্ছে আর কথা বলছে চয় এরা তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনো সময় চোখের চাহনি এবং ঘাড় স্থির থাকে না পাখির মতো তাকি তুকি চলতে থাকে প্রফেসর জিজ্ঞেস করলেন কবে এসছো ঢাকা থেকে আবার ঢাকা ফেরার সময় হয়ে এলো আপনি আসার কথা বলছেন পরীক্ষা কবে পরশু দিন যাব। পাখিদের মতো চোখের চাহ নেই এবং ঘাটটা সর্বক্ষণ ছটফটে চঞ্চল বেপরোয়া প্রফেসর বললেন ভালো হও বখাটে হচ্ছ দিন দিন একটা বিয়ে দিয়ে দেন তাইলে ভালো হয়ে যায় তোমাকে মেয়ে দেবে এমন ভাব নেই দেশে আমার জানা মতে দিনকে দিন যে হাবাতে হচ্ছ এক নম্বরে ম্যানার্স তুমি জয় সোজা হয়ে দাঁড়ালো নাক শিরালো দিলেন তো আব্বা আম্মা করে ম্যানার্স কি জিনিস ওর ইজ ম্যানার্স সেটা খায় সেটা খায় না গায়ে মাখে ম্যানার্স স্যার আমি একসাথে এই অসম্ভব বাক্যটার উচ্চারণ করার খুব দরকার ছিল আপনার এই মুহূর্তে যান যান কোথায় যাচ্ছিলেন চান আপনার উদ্দেশ্যে সম্মান দেখে আবার সিগারেটটা ফেলে দিলাম আঠেরো টাকা একটা সিগারেটের দাম গম্ভীর মুখে তাকালেন স্যার শুধরাবে না জয় আনমনেই বলল সুদ্রালে কি আপনার মেয়ে বিয়ে দেবেন আমার সাথে স্যার পেছন ফেললেন কচু দেব জয় স্যান্ডেলের ফিতা লাগাতে লাগাতে মুখ না তুলেই বলল লাগবে না ওটা আপনি জুজ করে খাইয়েন পেট কমবে আমার অ্যালার্জি আছে গা চুলকায় স্যার কপালে হাত ঠুকলেন কবির জিজ্ঞেস করল কি করবেন ভাই এখন তুলি শ্বশুরবাড়ি যাব কোয়েলকে আনতে যাব সীমান্ত চুলকানি বাড়ছে ভালো একটা মলম কিনে নিয়ে গিয়ে একটু লাগিয়ে দিয়ে আসে ভাই মায়ের সামনে কিন্তু নির্বাচন হামজা ভাই জানলে আমি শেষ নতুন একটা বাছাই অনুষ্ঠিত হবে আবার কিন্তু জয় তাতে অংশগ্রহণ করবে না হামজা ভাইকে বলেছিল আমার পদটা তুই নে নমিনেশন পাইয়ে দেবো আমি জয় বলেছে সব নেই এই পদই ভারী পড়তেছে আমার ওপর এইটাই কখন জানি অন্য কারো ঘাড়ে চাপায় দেব মাল টাল খেয়েছিস মাথা ঠিক আছে পদ কি মুড়ির মোয়া তোর কাছে ভাই ভালো হওয়া সহজ কাম ঠিক ততটাই কঠিন হল ভালো হওয়ার নাটক করাটা যেটা আমাকে ভিপি হিসেবে প্রতি মুহূর্তে করতে হচ্ছে কোনোরকম অসভ্যতা অশালীনতা উচ্ছৃঙ্খলতা চলবে না সালা মার্কা কথা এটা এসবের কারণ আমি লিডার আমাকে নিখুঁত ব্যক্তিত্বের মানুষ হতে হবে ক্যান আমি যদি ভালো না হই আসলে তাহলে আমি নাটক করবো কে তাও আবার বিনা পয়সায় আমায় কি যাত্রাপালার জোকার মনে হয় আমি ভালো না তবুও মানুষের মনোরঞ্জনের জন্য নাটক করতে হবে এসব ভারী নাম ভালো মানুষের পদক কর্তব্যপরায়ণতা এসবের ঘা চুলকানি আছে আমার তবুও শুধু রয়ে গেছি ক্ষমতা হাতে রাখার জন্য নয়তো ওই বালের পদ আমার সাথে যায় না তুমিও জানো হামজা গম্ভীর চোখে হামজার চোখের মতো তাতে চোখের দৃষ্টি মনেই সুচালো লাগে দেখতে জয় মতো করে বলল। আমার কথা বোঝার চেষ্টা করো আমি আমার স্বাধীনতা হারিয়ে ফেলেছি এই দায়িত্ব পালনে নেতার অনেক গুণ থাকতে হয় সেই প্রতিটা গুণ অনবদ্য সুন্দর হতে হয় অথচ আমার ভেতরে সেসব কিছু নেই প্রতিদিন আর্মি আমার সাথে যা করে যাচ্ছে তুমি বলো আর কে সহ্য করতে এসব চুপচাপ আমি করে যাচ্ছি যেন আমার গায়েই লাগে না কেন কারণ আমি চাইলেও ওকে কোষে চারটা থাপ্পড় মেরে কানে ঝিঝি ঢাকাতে পারি না খোলা মাঠে দাঁড় করিয়ে বকতে পারি না কারণ আমি ছাত্রদলের লিডার অথচ আমার ভেতরে সেরকম কিছু প্রকাশ পায় না কোনো দিন হামজে এ ব্যাপারে কিছু বলল না বরং সতর্ক করল বাড়ি থেকে বেরোবি না এ কথার খেলাপি হলে নিজের হাতে হাঁটুর হাড় ভাঙবো আমি তোর মাঝারের ছেলেরা তিনবেলা নজর রাখছে বাড়ির উপর তোর ভাবি ওই বাড়ি যায় বলে জিদ ধরে বসে আছে বিকেলের সম্মেলন আছে একটা হাঙ্গামা হবেই হবে সাবধান করলাম কিন্তু বাইরে বের হবি না জয় ঘড়ি দেখল দশটা বাজছে বেলা ছাদে গিয়ে কবুতরের খাবার দিয়ে দুটো কবুতর ধরে আনলো কচি দেখে তরুকে ডেকে বলল। পাতলা ঝোল রান্না করতে বলবি মামি আর আমি খাবো মামির শরীর ভালো এখন ব্যথা কম আপনি কোথায় যাবেন হামজা ভাই কিন্তু বের হতে নিষেধ করেছে আমি গিয়ে বলে দেব আপনি বের হচ্ছেন জয় চোখ বলোল তোর উপর ভাড়ায় চালিত হামজা ভাই ভাড়া দেয় তোরে আমার পেছনে লেগে থাকতে হামজা রুমে গেল রেমি বিছানার ওপর বসে আছে গায়ের ওড়নাটা পরিত্যক্ত হালে বিছানায় পড়ে আছে খেয়ালহীন উদ্ভ্রান্তের মতো বসে আছে হামজা গিয়ে বসলো সামনে সকাল থেকে খাওনি কেন কিছু আপনার পয়সায় কেনা কিছু খাওয়ার রুচি আসছে না হামজা চরম ধৈর্যশীল পুরুষ তবুও যেন ধপ করে আগুন লেগে গেল ভেতরে তা গিলে ফেললো অবশ্য তাহলে কার পয়সায় খাবে স্বামীর পয়সাই তো খেতে হবে তোমাকে আপনি স্বামী আপনি জানোয়ার জঙ্গলি পশু অত্যাচারী ক্ষমতালোভী কুকুর আমি আব্বুর কাছে যাব যখন বলেছি তখন যাবই আপনি জানেন আমার জিদকে আপনাকে চেনাতে ভুল ছিল অনেক হামজা উঠে গিয়ে খাবারের প্লেট আনলো তার এমের সামনে রাখতেই প্লেট ধরে গায়ের জোর দিয়ে ছুঁড়ে ফেলল তা হামজা তাকিয়ে দেখলো একবার প্লেটটা রশিদা খালা দৌড়ে এলেন প্লেট উঠাতে গেলে হামজা বলল হুম আপনি যান যে হাত থেকে পড়েছে ওই হাতেই উঠবে সমস্যা নেই যান রিমিকে জিজ্ঞেস করল কি করবে ওই বাড়ি গিয়ে দেখবো নিজের চোখে আপনার মতো জানোয়ারের হাত কোনো বাড়িতে পড়লে সেই বাড়ির হাল কী হয় দেখে কি হবে ফুঁসে উঠল রিমি আপনার একটু আফসোস নেই এসব নিয়ে আমি নিজের কাজে কোনো দিন আফসোস করিনি রিমি সেটা যতই নিকৃষ্ট কাজ হোক না কেন আর এই তো দলের প্রয়োজনে করেছি তোমার চাচা আমাকে মারতে গেলে ভালোভাবে মিটিয়ে নিতাম কিন্তু সে আমার দুর্বলতা খুঁজে বের করে সেখানে আঘাত করছে বারবার এটা ভয়ঙ্কর রিমি যে তোমাকে নয় বরং তোমার দুর্বলতাকে টার্গেট করে সে তোমার জন্য জাহান্নামের মতো ভয়ানক আমার ক্ষতি করার চেষ্টা করছে কুপনে অথচ প্রকাশ্যে আরও খারাপভাবে জহের দিকে হাত বাড়াচ্ছে একবার ট্রাক চাপা দিয়ে পরের বার ছুরির আঘাত করে মাঝারে প্রাপ্য ছিল যা তা পেয়েছ এ নিয়ে তুমি বেশি বেশি করছো ঝরঝর করে কেঁদে উঠলো রিমি আপনি বন্দুক চালাতে জানেন জানা ছিল না আমার আপনাকে নিয়ে আমার ধারণাগুলো কাঁচের মতো খান খানো হয়ে গেছে আপনার পিস্তল ওই দুই বছর বাদে সেদিন দেখলাম কাবারের গোপন সিন্ধুকে তোলা কেন হামজা এইসব রূপ কেন রেখেছেন নিজের মাঝে আমার ভাই ছিল না মাজার ভাই আমাকে গোলে পিঠে চড়িয়ে মানুষ করেছে আপনি তার পেট ছিদ্র করে রেখে এসেছেন আপনি মানুষ রাজনীতিতে মানুষ ক্ষমতার জন্য এত নিচে নামতে পারে আব্বু বা চাচুকে তো নামতে হয়নি এমন আপনি একটা ধোঁকা একটা যন্ত্রণা যা আমাকে খুব কষ্ট দিচ্ছে আমি সইতে পারছি না আপনার মুখ দেখেও বুক ভেঙে আসছে হামজা হাসলো তুমি বোকারিমি তোমার বাচ্চা যে কি করেছে তা তো আর তোমার সাথে আলোচনা সবার কি করেনি নিজের বাচ্চা যে তোমার কাছে খারাপ হবে না এটাই স্বাভাবিক আর রইল কথা মাজাহারের তো ও তোমাকে কোলপিটে করে মানুষ করেছে বলে তোমার এত মায়া আর আমি আমার এই হাতে চয়কে মানুষ করেছি আমার মায়া কি ভেসে আসা তোমার এই জিত কোথায় গিয়ে থামবে কোন কোন মোড় পাড়ি দেবে জানা নেই তবে সব ঝেড়ে ফেলো মাথা থেকে ওই বাড়ি থেকে যেদিন তোমায় নিয়ে এসেছি আমার নামে কবুল পড়িয়ে তুমি আমার হয়েছ অদয়ব আমাকে ঘিরে চিন্তাধারা থাকা উচিত তোমার বাপের বাড়ি পর হয়েছে আমি তোমার জাত পরিচয় এখন রিমিকে কান্নরত রেখে বেরিয়ে পড়ল হামচা সাদা ধবধবে পাঞ্জাবের ওপর ঘিয়ে রঙের মুজিব কোট বেশ মানিয়েছে শ্যামবোর্ণের লম্বা শৈটটাতে গাড়িতে ওঠার আগে কবির দ্রুত গিয়ে গাড়ির দরজা খুলতে গেল হামচা রোদ চশমা খুলে পড়লো এসব কি আমার হাত নেই গাড়ির দরজা খোলার মতো তোরা কি আমার চাকর এসব করবি না আমার সাথে পছন্দ না আমার চারদিকে পোস্টার ছেয়ে গেছে পথঘাট মাইকিং চলছে রাস্তায় রাস্তায় সেসব পেরিয়ে এগিয়ে চলল হামজার গাড়ি পলাশের ডেরার দিকে দিনাজপুর শহরের সন্ত্রাস বিস্তারের কর্মসূচি যার হাতে নিয়ন্ত্রিত রাজন ও তার ভাতিজা পলাশ হামজার মোটেও ইচ্ছা ছিল না রেমিকে কাঁদিয়ে এসব করার কিন্তু উপায় রাখছে না চাচা শ্বশুর মশায় আজও ক্লাবঘরের জানলার কাঁচ ভেঙে কুড়িয়ে দিয়ে গেছে গোপন সূত্রে খবর পেয়েছে জয়কে কেসে ফাঁসানোর জন্য খুব শক্ত পরিকল্পনা নেমেছে ঝন্টু সাহেব সুতরাং পলাশের সাহায্য একান্তই দরকার এ সময় ভোটের আমেজে এলাকা রমরমা হয়ে উঠেছে আজ বিকেলের সম্মেলনে কিছু লোক লাগবে হামজার পলাশ দিতে পারবে সেই লোক হামজা বেরিয়ে যেতেই জয় বেরিয়ে পড়লো ভার্সিটির ক্লাবের উদ্দেশ্যে সেখানে ঝামেলা হয়েছে ছাত্র হোস্টেলে কিছু একটা হামজার নিষেধ মানার মতো ছেলে নয় জয় পাঞ্জাবি গায়ে চড়িয়ে তরুকে ডাকল তরু এলে বলল তোর বড় শালটা নিয়ে আয় এসে আবার দিয়ে দেব। নাকি সমস্যা হবে তরু কথা না বলে বেরিয়ে গেল তার জানটা সেখানে হাজির সেখানে শালের কথা বলছে শালটা জয়ই আগের বছর কাশ্মীর থেকে কিনে এনে দিয়েছিল ভার্সিটিতে ঢুকতেই ছেলেরা ভিড় করে ফেলল জয়কে ঘিরে এজন্য সাধারণত জয় ভার্সিটিতে ঢুকে মুখে রুমাল বেঁধে ক্যাপ পরে পেছনের ঝোপঝাড়ে রাস্তা দিয়ে সামনে দিয়ে ঢুকলেই সালামের জবাব দিতে আর ছেলেদের ভিড়ে বিরক্তিত হয়ে যায় অনেকে হ্যান্ডশেক করতে এগিয়ে এলো ভালো আছে কিনা না জিজ্ঞেস করলো ছেলেরা পেছনে সামনে জয় হেঁটে এগিয়ে গেল ক্লাবের পথে পথে ইন্দু ম্যাডাম শ্যামলী দাসের সঙ্গে দেখা হলো জয় লম্বা করে একটা সালাম দিল আসসালামু আলাইকুম ম্যাম ম্যাম অল্প হাসলেন এই কাজটা জয় ইচ্ছে করেই করে হামজা থাকলে ধমক দিত সালাম নিয়ে আর কি ঠিক না কিন্তু জয়ের কাছে যুক্তি আছে শান্তি সবার ওপরই বর্ষণ করা যায় কার্যালয়ে গিয়ে চেয়ার টেনে বসল প্রথমে একদল এলো সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষে ফাইনাল ইয়ারের বিদায় অনুষ্ঠানের আয়োজন বিষয় নিয়ে জয় হিসেব দেখে কাগজটা টেবিলে রেখে বলল। এত সব বড় লোকই আয়োজন করার মানে নেই কোনো জিলাপি আর বাতাসা ছিটিয়ে তো বিদায় অনুষ্ঠান করা যায় ভাই এইটা একটা কথা জয় বলল কথা না কথা কাকে বলে বলতো মনের ভাব প্রকাশ করতে যে ধ্বনি বা আওয়াজ গলা দিয়ে বের হয় সেটাই কথা সেই হিসেবে আমার একটা কথা ছিল না সকলে বুঝলো জয় এ বিষয়ে কথা বলতে আপাতত আগ্রহী না কিছুক্ষণ চুপ থেকে জয় নিজেই জিজ্ঞেস করলো হোস্টেলে কি হয়েছে একজন বলল ভাই ভার্সিটিতে গতদিন বিকেলে আপনাকে নিয়ে বিতর্ক লেগেছিল আপনি নাকি সেকেন্ড ইয়ারের একটা মেয়েকে হ্যারাস করছেন মেয়েটা কমপ্লেন করেছে সাধারণ সম্পাদক মুকুলের কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে আপনি ওকে বাজেভাবে ডিস্টার্ব করেন ভার্সিটিতে আসলে সাথে জয় চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝলো ছাদের দিকে মুখ তুলে বিড় বিড় করল আরমিন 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 কী যে করো তুমি এই তো খেয়াল থেকে বের হয়ে যাচ্ছ আবার ঠিক কোনো না কোনো বেয়াদবি করে আগুন চালাচ্ছ ভেতরে জোরে বলল সাথে কি থামলে কেন শুনছি বলে যাও ছেলেটার মুখ শুকনো জয় সোজা হয়ে বসলো বিক্ষোভ চলছে এই নিয়ে তাই তো তোমাদের কি মনে হয় এতে আমার পদত্যাগ করাতে পারবে তো এরকম এই নীরব বিক্ষোভ করছে সবগুলো মহিলা মানুষের মতো পেছনে লুকিয়ে এদের দিয়ে আদৌ সমাজে সাম্যবাদ প্রতিষ্ঠা হবে এই যে গেট দিয়ে ঢুকলাম একটা খোয়া পর্যন্ত ছুড়ল না কেউ কী সব মেলে আন্দোলন শিখেছে সামনে এসে একটা বগা পর্যন্ত দিল না কোনো শালা এই নাকি এরা ছাত্রলীগ এরা যুবসেবক শালারা বালের আন্দোলন শিখেছে আমি হামজা ভাইকে মানাতে পারছি না পদত্যাগের জন্য অজান্তে হলেও আমার পদত্যাগ করেই একটা উপকার করতে পারতো খাস মনে দোয়া দিতাম সে যান কাল সকালে ওদের কার্যালয়ে আনবি আন্দোলন শেখাবো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শেখাবো যা সকলে হাহাকার করলো ভাই আপনি কি পদত্যাগ করতে চান মানে পেপার ওয়েট হাতে তুলে উঠে দাঁড়ালো জয় রাতকে বললো আগামীকাল একটা সম্মেলন ডাক সকলে যেন উপস্থিত থাকে কাল না হলে পরে কিন্তু দেরি হবে কাল রাতে গাড়ি আমার ঢাকা থেকে ফিরতে দেরি হবে কয়েকদিন বহুদিন বেশ বহুদিন পর জয়কে ভিপি ভিপি লাগলো রাজনৈতিক কর্মীর মতো দেখাচ্ছেও আজকে পাঞ্জা বিদায় সাথে চোখে মুখে ফুটেছে গম্ভীর এক নেতৃত্ব অনেকদিন পর কার্যালয়ে ঢুকে রূপ বদলে গেছে এল বিভাগের ছাত্রী অন্তু সেখানকার হেড শিক্ষিকা মনোয়ারা রেহমান জয় অনুমতি চাইল দরজার বাইরে দাঁড়িয়ে আসব ম্যাম এসো ম্যাম কিছু লিখছেন জয় দাঁড়িয়ে থাকলো কয় মুহূর্ত পরে বলল বসতে বলবেন না ম্যাম চশমার ফাঁক দিয়ে আর চোখে তাকিয়ে ইশারা করলেন ম্যাম বসলো জয় কেন রেখেছেন নাচতে এনেছেন ভালো কিছু আপনার হাতে পারি সবটা খায় না কত দিন ভেবেই ক্ষুধা অনুভূত হচ্ছে পানি আছে ম্যাম দুটো ঘুমের ওষুধ খাবো আমার আবার ঘুমের ওষুধ পেটে পড়ার পর কাজ শুরু হতে দেরি হয় এখন গেলে বাড়ি গিয়েই ঘুমিয়ে পড়তে পারবো মনোহরা ধমক দিলেন সারা চুপ করে বসো জয় আঙুল ঠেকাল ওকে কিন্তু শুধু চুপ করতে বললেই হতো বসে তো আমি আছেই। মনোহরা কটমুটিয়ে তাকালেন জয় হাতের পেপার ওয়েটটা টেবিলে ঘুরিয়ে খেলছে এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশীদের বারোতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ